আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলতে যাচ্ছি Hsg যে টেস্ট, এটা আসলে কেন দেয়া হয় এবং এটি কি সে সম্পর্কে। অনেক ডাক্তাররা কিন্তু সাজেস্ট করেন যে Hsg আপনার টেস্ট করার জন্য। এটি মূলত tiub test, আমি আগেই বলে দিচ্ছি এটি মূলত tiub test. এটি সাধারণত তাদেরকে করা হয় যাদের হচ্ছে কনসিভ হয় না, অনেক চেষ্টার পরেও কনসিভ হয় না, তাদেরকে এই টিউব টেস্টটা করতে দেয়া হয়। এখন আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, সেটি হচ্ছে এই tiub test আসলে করালে কেমন লাগে বা কেমন অনুভূতি হয় বা এটার সিস্টেমটা কি সে সম্পর্কে। কারণ হচ্ছে হুট করে আপনি এই Hsg test করাতে যাবেন না, অবশ্যই এই সম্পর্কে খুঁটিনাটি যে বিষয় আসছে সব কিছু জেনে তারপরেই যাবেন। এখন আমি বলবো আপনাদের যে এই Hsg আসলে কোথায় করানো হয়। এটি কিন্তু সব হসপিটালে বা সব জায়গাতেই করানো হয় না। এটি কিন্তু অনেক হার্ড এবং অনেক পেইনফুল একটি টেস্ট। আপনি শুধু মনে করবেন যে এটা শুধু টেস্ট, এরকম না, এটি হচ্ছে অনেক হার্ড এবং অনেক পেইনফুল। আমি আবারও বলছি, এটা অনেক পেইনফুল। এখন এই জন্য কিন্তু এই যে সিস্টেমটা, এটি হচ্ছে সব হসপিটালে রাখে না। এটি মূলত কিছু কিছু হসপিটালে বা ঢাকার মধ্যেও আপনার সব হসপিটালেই কিন্তু পাবেন না, দুই একটা হসপিটালে এই আপনার Hsg টেস্টটা করা হয়। এখন এটা হচ্ছে আমি একটা হসপিটাল সাজেস্ট করব, যেমন স্কয়ার যে হসপিটালটা আছে সেটাতে করানো হয়, এটা আমি আপনাদের শিওর হয়ে বলতে পারছি। আর আসলে কোনটাতে করানো হয় আমি সঠিক জানি না, তবে এটি হচ্ছে সব হসপিটালে করানো হয় না। আর এই টেস্টটা এমন একটা টেস্ট যার জন্য আপনি যখন এই টেস্টের জন্য যাবেন, আপনাকে একটা সিগনেচার নেওয়া হবে, আপনাকে একটা একটা মানে পেজ দেওয়া হবে, সেটা পড়ানো হবে যে এটা আসলে কতটা পেইনফুল, দেন হচ্ছে আপনি সেটার সাথে অ্যাগ্রি আছেন কিনা, যে এই পেইনফুলটা সহ্য করতে পারবেন কিনা, তারপর আপনাকে সিগনেচার নেওয়া হবে, তারপর আপনাকে এই আপনার টেস্টটা করাবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এটা কি পরিমাণ পেইনফুল। মানে আমার কাছে মনে হয় যে একটা বাচ্চা জন্ম দিতে যতটা কষ্ট, মানে তার থেকেও কষ্ট। এখন আমি আপনাদেরকে কিছু ব্যাখ্যা দিই যে কিভাবে করানো হয় টেস্টটা। মূলত এটা হচ্ছে জরায়ুর পথে আপনার যে জরায়ুর, আপনি যদি ইউটিউবে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন যে কিভাবে করানো হয়। আমি বলে দিচ্ছি যে জরায়ুর যে জরায়ুর পথে যে টেস্টটা করানো হয়, তো জরায়ুর ভেতরে কিছু একটা আপনার সূচের মতো প্রবেশ করানো হয় এবং তারা বারবারই বলবে যে আপনার যত কষ্টই হোক না কেন আপনাকে মাজা টান দেওয়া যাবে না। মানে মাজা তো যদি টান দেন তাহলে অযথা আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার টেস্টটা হবে না। এজন্য মানে আপনাকে যদি টেস্ট করাতেই হয় অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে আপনার নিজেকে মানিয়ে তারপরে টেস্ট করাতে যেতে হবে। তা না হলে অযথা টাকাগুলো আপনার বৃথা যাবে, কারণ এটা অনেক painful, এটা আপনাকে সহ্য করে নিয়েই তারপরে যেতে হবে। দেন হচ্ছে তারা তারা হচ্ছে আপনার হচ্ছে জরায়ুর ভেতরে কিছু একটা প্রবেশ করায়, তারপর সেখানে ক্রিমের মতো কিছু একটা আপনাকে দেবে, দিয়ে তারপর হচ্ছে সেখানে একটা সোচালো কিছু দিয়ে আপনাকে যে টিউবটা আছে, টিউব তো জানেন কোথায় থাকে, কতটা উপরে, তাহলে বুঝেন যে সেই টিউব পর্যন্ত আপনার সেই যে আপনার সূচালো জিনিসটা ওটাকে কিন্তু প্রবেশ করাবে। কারণ আপনার হচ্ছে টিউবটা ক্লিয়ার আছে কিনা বা টিউবটা আপনার ওপেন আছে কিনা সেটাই কিন্তু মূলত তারা পরীক্ষা করবে। মানে ওই সময়টা যে আপনার মানে কেমন ব্যথা করবে বা কেমন লাগবে একবার মানে ভাবেন। সো আমি আর বলে বোঝাতে পারছি না যে এটা অ্যাকচুয়ালি অনেক ব্যথা, অ্যাকচুয়ালি অনেক painful. সো আপনার তারপরেও কিন্তু অনেক মেয়েরা এটা করে, কারণ হচ্ছে কে না মা হতে চায়, তাই না? তো আপনি যখন সব টেস্ট করা শেষ, সব কিছু চিকিৎসা করা শেষ, তারপরে আপনার বেবি কনসিভ হচ্ছে না, তখন কিন্তু ডাক্তাররা মূলত সন্দেহ করে যে আপনার হয়তো টিউব ব্লক। কারণ টিউব যদি ব্লক থাকে তাহলে আমরা কিন্তু জানি যে টিউবেই আপনার ডিমটা ফুটে। তাহলে টিউব যদি ব্লক থাকে, আপনার যত ডিম ফুটুক তাহলে কিন্তু আপনার যে শুক্রাণুটা আছে বা আপনার হাজবেন্ডের স্পার্মটা কিন্তু সে পর্যন্ত পৌঁছাতে পারবে না, তার মানে আপনি কনসিভ করতে পারবেন না। এখন হচ্ছে কথা যে যারা মা হওয়ার তো ইচ্ছা সবারই আছে, তাহলে কিন্তু এটা মানে দেখা যাচ্ছে যে করাতেই হয়, যাদের আসলে মানে মা হওয়ার তো ইচ্ছা সবারই থাকে। তো যাদের অনেক মানে চিকিৎসা করতে করতে শেষ পর্যায়ে চলে আসে তারা কিন্তু এই এটা করাতেই হয়, এটা যত কষ্টই হোক না কেন। তারপরে আবারও বলছি এটা হচ্ছে অনেক painful, যারা সহ্য করতে পারবেন শুধুমাত্র তারাই এই টেস্টটা করাবেন। দেন হচ্ছে তারা হচ্ছে এইভাবে আপনার টিউবটা পরীক্ষা করবে। পরীক্ষা করার পর আপনাকে মানে কিছুক্ষণ আপনাকে মৃত্যু যন্ত্রণায় সহ্য করতে হবে। তো এটা করানোর কিন্তু মাজা টান দেওয়া যাবে না মানে ওই সময়টাতে। তখন কিন্তু তারা এখানে মানে তারা সাথে সাথেই রেজাল্ট দিবে হয়তো কিছুক্ষণ পরে। দেন হচ্ছে আপনার যদি দুইটা টিউবই ব্লক থাকে তাহলে তো মানে খুবই দুঃখজনক, সেটাকে বলে বন্ধা। যদি টিউবগুলা যদি ব্লক বা বন্ধ থাকে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধা বলে। আর যদি আপনার এক সাইডে টিউবটা বন্ধ থাকে বা একটা খোলা থাকে তাহলেও আপনি বাচ্চা মানে কনসিভ করতে পারবেন। আর দুই পাশে যদি বন্ধ থাকে তাহলে তো আর আসলে সম্ভব না, তাহলে হয়তো বা আইভিএফ করালে হয় কি না। দেন হচ্ছে যদি আপনার এক পাশেও যদি খোলা থাকে তাহলে কিন্তু আপনার মা হওয়ার চান্স থাকে। তখন দেখা যাচ্ছে যে তারা আপনাকে বলে দিবে যে আপনার টিউব টিউব এটা ওপেন আছে নাকি অফ আছে। সো ওপেন যদি এক পাশেও থাকে, অনেকের আছে দুই পাশেই খোলা থাকে, তাদের জন্য তো সুসংবাদ যে তারা হচ্ছে কিছু টেস্ট করালে দেন হচ্ছে ভালো একটা আইইউআই এর পদ্ধতির মাধ্যমে কিন্তু কনসিভ করাতে পারবেন। আর যাদের ব্লক থাকে তাদের আইভিএফ ছাড়া কোনো উপায় নেই। আর আইভিএফ এর কস্ট তো জানেন যে কি পরিমাণ খরচ হয়, এটা কিন্তু মধ্যবিত্তদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। সো আমি বলবো যারা হচ্ছে অনেক অনেক ডাক্তার দেখায় অনেক টাকা খরচ করে শেষ পর্যায়ে আপনারা হচ্ছে এইচএসজি পর্যন্ত চলে গেছেন, তারা হচ্ছে আর ডাক্তারের পেছনে বা ওষুধের পেছনে আর টাকা দিয়েন না। আপনারা একদম সরাসরি আইইউআই পদ্ধতির মাধ্যমে হচ্ছে আপনারা কনসিভ করেন। যেহেতু আপনার ব্লক যদি না থাকে বা একটা একটা টিউব যদি ওপেন থাকে, তাহলে হচ্ছে আইইউআই এর মাধ্যমে হচ্ছে বেবি কনসিভ করার চেষ্টা করবেন। আইইউআই পদ্ধতি আমি সিম্পলি বলে দিচ্ছি, এটি হচ্ছে আপনার হচ্ছে ডিমটা ফোটাবে, ফোটানোর পরে যে আপনার যেহেতু আপনার টিউবটা ব্লক না, তাহলে হচ্ছে আপনার টিউবে দিয়ে আপনার যে স্বামীর স্পামটা সেটা হচ্ছে প্রবেশ করাবে সেই ডিম ডিম্বাণুর মাধ্যমে। তাহলে কিন্তু আপনারা হচ্ছে ওখানেই কনসেপ্ট মানে সেই যেহেতু ডিম্বাণুর মাধ্যমে আপনাকে পৌঁছায় দিবে, এই সিস্টেমটাকে হচ্ছে সাধারণত আইইউআই সিস্টেম বলা হয়। আর আইভিএফ তো জানেনই, আইভিএফ হচ্ছে আপনার, এটা তো শর্টলি বলা যায় না, আইভিএফ হচ্ছে আপনার যে ডিমটা তো বাহিরেই তারা ফার্টিলাইজ করে তারপরে স্থাপন করে, এটাই হচ্ছে আইভিএফ। আর ওটাতে কস্ট অনেক বেশি, আর আইইউআই এর কস্ট অনেক কম, যেমন বিশ হাজারের মতো। সো এর উপরে কিছু। সো এই আমি বলবো যে যাদের যারা হচ্ছে টেস্ট করাইছেন বা করাবেন, আপনাদের করানোর পরে যদি আপনার মনে হয় যে না আপনার হচ্ছে টিউব খোলা আছে একটা, তাহলে অবশ্যই আইইউআই পদ্ধতির মাধ্যমে আপনারা বাচ্চার জন্য চেষ্টা করবেন। সো আশা করি যে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আর যারা বুঝতে পারবেন না বা বুঝতে সমস্যা হবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা এই সম্পর্কে যদি আরও কোনো তথ্য থেকে থাকে বা তথ্য জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।